Shakib Khan versus Mehedi Hasan Hridoy. Hey guys, welcome to my channel. আমি মনোজার। এখন আমরা এই বিষয়টাকে নিয়ে কথা বলবো। অন্য মেহেদী হাসান হৃদয় বা রিয়েল এনার্জি প্রোডাকশন হাউস, তারা কিন্তু একটা জিনিস জানিয়েছে যে তারা বিদায় বলে একটা সিনেমা নিয়ে আসতে চলেছে বাপ্পারাজকে নিয়ে। সেটা নিয়ে বিরাট হাসি মস্করা চলছে, একদম মজাক চলছে আর কি, যে এই তো শাকিব খানের সামনে টিকতে পারবে না, তাই বড় ছবিটা নিয়ে আসা হলো না। সিয়াম আহমেদকে নিয়ে তারা বড় ছবি করার প্ল্যান করেছিল, সেটা তারা আনছে না ঈদে। তো ঈদে প্রিন্স আসছে, ঠিক আছে, প্রিন্সের সামনে জাস্ট উড়ে যাবে বরবাদ টিম, যে কারণে শাকিব খানের সামনে উড়ে যাবে বলে তারা আর সাহসী পেল না আর একটা বড় বাজেটের ছবি নিয়ে আসা। দেখো, আমি এতদিন ধরে বাংলাদেশের বক্স অফিসটাকে যা বুঝেছি ঈদের সময়টাকে, তাতে আমি একটা জিনিস বুঝে গেছি যে শাকিব খানের এক চেটিয়া রাজত্ব চলে ঈদ কেন, যে কোনো টাইমে শাকিব খান যদি রিলিজ করেন তার এক চেটিয়া রাজত্ব চলে, সে ভালো ছবি হোক বা খারাপ, যেমন ছবি হোক না কেন তার তার ছবিটাই কিন্তু এক চেটিয়া রাজত্ব করে প্রথম অন্তত দশ দিন। আর যদি না হয় পাইরেসি তাহলে তো ছেড়েই দাও, মানে লেভেলের ইয়ে হবে। আচ্ছা, এটা কিন্তু এই বেনিফিট কিন্তু রিয়েল এনার্জি প্রোডাকশন হাউসও পেয়েছে, এবং তারা এটা খুব ভালো করে জানে যে শাকিব খানের সামনে যদি কোনো বড় বাজেটের ছবি নিয়ে আসি তাহলে ডাহা ফ্লপ হেতে খেতে চলেছে, একদম চোখ বন্ধ করে। আজকে জঙ্গলি সিনেমাটা কিন্তু কন্টেন্ট ড্রিভেন সিনেমা, কন্টেন্টের জোরে কমার্শিয়াল সিনেমা এটা বলা চলে। সব মানে একদম জঙ্গলি সিনেমাটাকে যদি আমরা ভালো করে লক্ষ্য করে দেখি, চার্লি ট্রিপল সেভেন মানে ট্রিপল সেভেন চার্লি যে ছবিটা ছিল সেটারই একটা বাংলা ভার্সন, যেখানে মেয়ে একটা কুকুর, কুকুরের এগেনস্টে মেয়ে করে দেওয়া হয়েছে, ব্যাপারটা এটা। তো সেটা কিন্তু পুরোপুরি কন্টেন্ট ওরিয়েন্টেড ছবি, সেটা কিন্তু মাস অ্যাকশন ছবি নয়, বা সেটা কিন্তু বরবাদের মতন বড় ছবি নয়। তো সে কারণে সেই ছবিটা বেরিয়ে গেছে কন্টেন্টের জোরে। কিন্তু এটা মানতেই হবে, যদি তুমি দুটো বড় মাস ছবিকে একসাথে এনে ক্ল্যাশ করো, শাকিব খানের সামনে বাংলাদেশে কেউ টিকতে পারবে না। আর সিয়াম আহমেদের ওই জায়গা তৈরিই হয়নি এখনো শাকিব খানের সামনে টিকতে পারে, দাগিও টিকতে পারেনি, দাগিও কন্টেন্ট ড্রিভেন ছবি ছিল। তো এইরকম একটা পরিস্থিতিতে দাঁড়িয়ে বরবাদের কথা বলছি, বরবাদের রিলিজের কথা বলছি, সেখানে যদি আজকে রিয়েল এনার্জি প্রোডাকশন হাউস ভাবে যে তারা অন্য ধরনের ছবি করবে যাতে তারা অ্যাটলিস্ট মাল্টিপ্লেক্স থেকে কিছুটা হলেও ব্যবসা করতে পারে, তাহলে সে তো অন্যায় তো কিছু নেই, কারণ নাইনটি পার্সেন্ট শো তো সব শাকিব খানের দখলে থাকবে, প্রিন্সের দখলে থাকবে। তাহলে প্রিন্সকেও রীতিমতো ভয় পেতে হচ্ছে। আমার শুধু একটাই বক্তব্য, যে মেহেদী হাসান হৃদয় শাকিব খানকে এত বড় ব্লকবাস্টার এনে দিল, এখানে কিন্তু ভাইসা ভার্সা আছে, আমি বলছি সেই সমস্ত বিষয়। শাকিব খান তাকে একটা স্কেডিউল দিল না দু হাজার ছাব্বিশ সালে, একটা ছোট কোনো স্কেডিউল দেওয়া হলো না, এটা আমার একটুখানি মানে ভাবতে অবাকই লেগেছে। যাই হোক, আশা করি তিনি তার পরের বছরে হয়তো দেবেন, দু হাজার সাতাশ সালে হয়তো দেবেন, জানি না আমি। তারা শাকিব খানকে নিয়ে ছবি করলেই কিন্তু একমাত্র। এবার এই রিয়েল এনার্জি প্রোডাকশন হাউসের জন্যে পাবলিক লড়াই করেছে, সাকিবিয়ানরা লড়াই করেছে, কিন্তু এইটাই আমি আগেও বলেছি এবং এখনও বলছি, শাকিব খানের সামনে যদি কেউ দাঁড়ায়, যে পরম মিত্র হলেও তাকে কিন্তু লোকে ব্যাশ করবে, মানে হাসাহাসি করবে, মজাক করবে, তাকে ছোট করার চেষ্টা করবে, তাকে শেষ করে দেবে। এই জিনিসটা কিন্তু আমাদের বাংলায় এই দেবদা ভার্সেস উইন্ডোজের ক্ষেত্রেও দেখা যায়। এবার কিন্তু এত ভালো সম্পর্ক যাদের সাথে, তাদের সাথেও কিন্তু সেম জিনিসটা দেখা যাচ্ছে। এটাই অবাক করা বিষয়। কীরকম অবাক করা বিষয় বন্ধুরা, এটা অবাক করা বিষয় কিছুই না। এখন লোকে একটা কথা বলছে, মেহেদী হাসান হৃদয় পারবে শাকিব খান ছাড়া একটা ক্লিন হিট দিতে? এই কথাটা কিন্তু খুব বেশি করে উঠছে। দেখো, রায়হান রাফি সে কিন্তু শাকিব খানের জন্যে হিট দিয়েছে এমনটা না, সে শাকিব খান ছাড়াও কিন্তু তার আগে হিট দিয়ে নিজেকে প্রমাণ করে তারপরে সে শাকিব খানের সাথে কাজ করতে এসছে। তারপরে একটা হিউজ বক্স অফিস মার্জিন দিয়েছে, সেটা আলাদা কথা। তো হিট কিন্তু সে নিজের নামে দিয়েছে, মেহেদী হাসান হৃদয় কিন্তু সেই প্রমাণটা করতে পারেনি। এই যে যে বাপ্পারাজের সাথে যে সে ছবিটা করছে, সেখানে আরওআই বলে একটা জিনিস হয়, রিটার্ন অফ ইনভেস্টমেন্ট। মানে ধরো তুমি কুড়ি লাখ টাকার একটা ছবি বানাচ্ছ, তোমার ছবিটা দু কোটি টাকার ব্যবসা করছে, তার যা লাভ বা তার যা প্রফিট, তুমি দু কোটি টাকা দিয়ে একটা ছবি বানাচ্ছ আর সেই ছবিটা দু কোটি দশ লক্ষ টাকার ব্যবসা করছে, তার কিন্তু দুটো সেম না। একে তো তুমি বেশি টাকা মার্কেট থেকে তুলে লাগাচ্ছ এবং তারপরে কিন্তু সেইটার রিটার্নও পাচ্ছ না সেই লেভেলে। এটা কম বাজেটের ছবি হলে কি হবে, মাল্টিপ্লেক্স থেকে একটা ব্যবসা করার একটা চান্স থাকবে। আর মাল্টিপ্লেক্সের অডিয়েন্স, একটা জিনিস আছে, মাল্টিপ্লেক্সের অডিয়েন্স কিন্তু প্রচণ্ডভাবে কিন্তু এটা মানে দেখা গিয়েছে। এই যে কয়েকদিন আগে তাণ্ডব রিলিজ হলো, উৎসব বলে ছবিটা কিন্তু মাল্টিপ্লেক্সে তাণ্ডবের থেকে একটু হলেও বেশি ব্যবসা করলো। কেন ব্যবসা করলো? তার কারণ হচ্ছে কন্টেন্ট মাল্টিপ্লেক্সে একটু হলেও প্রায়োরিটি পায়, সেখানে কিন্তু শুধুমাত্র স্টারডাম, শুধুমাত্র এটাই শুধু প্রায়োরিটি পায় এমনটা নয়। তো এরকম একটা পরিস্থিতিতে দাঁড়িয়ে বরবাদ যে লেভেলে ব্যবসা করেছে, সেই লেভেলে ব্যবসা কি মানে ভাঙ্গা কি সত্যি, মানে বাংলাদেশের ভাঙ্গা, মানে সন্দীপ রেড্ডি ভাঙ্গা সত্যি কি মেহেদী হাসান হৃদয় হতে পেরেছে? এখন বাপ্পারাজের সাথে কন্টেন্টটা প্রমাণ করবে সেটা। এবার দেখো, শাকিব খানের এগেনস্টে তারা যে ভয় পেয়েছে বা তারা যে সরে গেছে তাদের বড় ছবিটা নিয়ে, মানে যেটা ইয়েকে নিয়ে বানানো, সিয়ামকে নিয়ে বানানোর কথা ছিল বা বড় কোনো স্টারকে নিয়ে বানানোর কথা ছিল, যে ছবিটা বড় ছবি ছিল, যেটা ঈদেই রিলিজ হওয়ার কথা ছিল, শাকিব খানের এগেনস্টে দাঁড়িয়ে রিলিজ হওয়ার কথা ছিল, সঙ্গে সঙ্গে কিন্তু সাকিবিয়ানরা খেপে গেছিল। শাকিব খানের এগেনস্টে তুমি দাঁড়ানোর কে, ব্যাপারটা এরকম। কিন্তু এটাও একটা প্রোডাকশনের দিক দিয়ে ভেবে দেখতে হবে যে এই প্রোডাকশনে তো সারা জীবন শুধু শাকিব খানকে নিয়েই ছবি করবে এমনটাও নয়, পারবেও তো না তারা সারা জীবন শাকিব খানকে নিয়ে শুধু ছবি করতে। শাকিব খানই তো তাদেরকে ডেট দেবে না সারা, মানে সবসময় তাদেরকেই কি ডেট দেবে নাকি রে বাবা? এইটা তো শাকিব খান করে থাকবেন, তখন তারা যাবে কোথায়? তাদেরকেও তো করে খেতে হবে। তাই একটা প্রোডাকশন যখন বড় ছবি বানায়, প্রথম বড় ছবিটা বানায়, লোকের এক্সপেকটেশন এটাও তৈরি হয় যে পরের ছবিটা আরও কত বড় হবে, সেটাও কিন্তু এবারে সেদিক দিয়েও ছোট হয়ে যাচ্ছে কিন্তু ব্যাপারটা। তো এবার কিন্তু প্রিন্সের সামনে আমার মনে হয় না আর কেউ টিকবে, কোনোদিনই হয়েছে বলে তো আমার জানা নেই। মানে বরবাদের সময় আমি বলেছিলাম বরবাদের সামনে কেউই টিকবে না, টেকেও নি, এটা খুব সত্যি কথা। প্রিন্সের সামনেও কেউ টিকবে না। এই ঈদে, ঈদের বক্স অফিসটা তো দেখছি, মানে আমি যতটুকু যে দেখছি সিঙ্গেল স্ক্রিন সব শাকিব খানের দখলে থাকে, মাল্টিপ্লেক্স সেটাও শাকিব খান সব থেকে বেশি শো নিয়ে বসে থাকে। মানে একটা বাইরের production house S V F, Alpha I, Chorki, এরা সবসময় মাল্টিপ্লেক্সে ডমিনেট করে। তারপরেও দাগিকে, মানে দাগিকে তারা শো দিয়ে বেশিক্ষণ বেশি দিন কিন্তু চালিয়ে রাখতে পারেনি। মনে করে দেখো, দাগি কিন্তু থার্ড পজিশনে চলে গেছিলো মাল্টিপ্লেক্সে, কারণ ফার্স্ট পজিশনে চলে এসেছিলো বরবাদ। বরবাদকে তারা শো কম দেওয়ার পরেও মাল্টিপ্লেক্সে বরবাদ বেশি চলে যায়। তাহলে বুঝতে পারছো যে আলটিমেট, আর দিনের শেষে আবারও বলছি, দিনের শেষে কন্টেন্ট আলটিমেট।
প্রিন্স যদি সত্যিই খুব ভালো কন্টেন্ট হয় না, কোনো বাপের দম নিয়ে আর কিছু করে। তবে এটা তো সত্যি কথা, প্রিন্স টিমের কাছে সবথেকে বড় মাইলেজ যেটা প্রথম দশ দিনের কালেকশন, সেটা শাকিব খান। শাকিব খানের নামে সিনেমা চলে বাংলাদেশে, শাকিব খান একটা বড় ব্র্যান্ড বাংলাদেশে, তো সেটা তো মানতেই হবে যে ওনার একটা হিউজ স্টারডম রয়েছে। এবার তোমাদের কার কি মতামত, কি মনে হচ্ছে, এই যে মজাক করাটা কি ঠিক হচ্ছে? আমি না এগুলোকে না কিছু বলতে চাই না, কারণ এক্ষুনি বলতে পারবো যে আমি চাইলেই এক্ষুনি বলতে পারি যে মজাক করাটা ঠিক না, এরকম ঠিক না। আমি যত খুশি বলি না কেন, কেউ পাত্তাও দেবে না, কেউ কিছু ভাববেও না, কেউ কিছু বলবেও না। কেন? কারণ এই জিনিসটা ফ্যান্সরা করেই থাকে। তুমি তার সুপারস্টারের সামনে যদি রিলিজ করো, তার ফ্যান্সরা রাগারাগি করবে, খিল্লি করবে, মজা করাবে, বলবে যে কেন আসছো, এই তো তুমি আনতে আনবে বলেছিলে বড় ছবিটা, আনতে পারলে শাকিব খানের সামনে, আমাদের সুপারস্টারের সামনে, আমাদের মেগাস্টারের সামনে। এই কথাটা, এই এই খিল্লিটা কিন্তু করবেই। এটাকে কিন্তু হজম করে নিয়েই এগিয়ে যেতে হবে। এটাকে যদি কেউ অ্যাটাক মনে করে প্রচণ্ড রেগে টেগে গিয়ে আর কি উইন্ডোজ হয়ে ওঠে, মানে আমাদের এখানকার প্রোডাকশন যারা দেবদার সাথে সবসময় ঝামেলা করে, তো তারা যদি সেরকম মানসিকতার হয়ে ওঠে, তাহলে তারা বিন্দুমাত্র বেনিফিটেড হবে না এবং তারা এক ফোঁটাও লাভ করতে পারবে না। বাংলাদেশে তো মানে মাসিহা একদম শাকিব খান, আমার তো তাই মনে হয়, আমি তো দেখতে পাই তাই, যে সে তো মানে একদম কি বলবো সাংঘাতিক পজিশনে শাকিব খানে, ওখানে সবাই সাকিবিয়ান, আমার তো তাই মনে হয়। যে কারণে শাকিব খানকে হারাবে কেউ সম্ভব না। আর যদি এইটা একবার হয়ে যায় যে শাকিব খান ভার্সেস মেহেদী হাসান হৃদয়, পারবে না। আর এটা কিন্তু সত্যি কথা, একদল কিন্তু বলেই যাচ্ছে এই কথাটা যে মেহেদী হাসান হৃদয়কে আগে বলো শাকিব খান ছাড়া হিট দিয়ে দেখাতে, অন্তত হিট দিয়ে দেখাতে, অত ব্যবসা না, অন্তত হিট দিয়ে দেখাতে। উনি তো হিরো সেলিব্রেশনের ছবি বানান না, রায়হান রাফি কিন্তু শুধু হিরো সেলিব্রেশনের ছবি বানায় না, রায়হান রাফি নানান ধরনের ছবি বানিয়েছে, কিন্তু এখন মেহেদী হাসান হৃদয় হিরো সেলিব্রেশনের ছবি বানিয়েছে। তার ছবিতে কন্টেন্টের থেকে বেশি সুপারস্টারডমটাকে সেলিব্রেট করা হয়েছে বেশি, বা মেগাস্টারডমটাকে সেলিব্রেট করা হয়েছে বেশি। সে কিন্তু চাপের, কারণ রাফি কিন্তু কালকে চাইলে অন্য স্টারদের নিয়ে ছবি করেও টিকে যেতে পারবে। মেহেদী হাসান হৃদয় কি পারবে? এই একটা বড় প্রশ্ন কিন্তু, প্রশ্নবোধক চিহ্ন কিন্তু উঠে আসছে যতক্ষণ না তার নেক্সট ছবিটা দেখছি এবং সেই ছবিটার বক্স অফিস দেখছি, কারণ সেটা কিন্তু আসছে শাকিব খানের এগেনস্টে, এটাও মাথায় রাখতে হবে। তো যাই হোক, এই ছিল আমার টেক, আমার বক্তব্য। আমার মনে হয় যে না করো না, এটা কাউকে অ্যাটাক করো না, কাউকে নিয়ে মজাক করো না, এটাই বলবো। কিন্তু আমি জানি তোমরা মজাক করবে, আমার কথায় তোমাদের কিচ্ছু যায় আসে না, তোমরা অ্যাটাকও করবে, সব কিছুই চলবে। তো চলুক, সমস্যা নেই, প্রমাণ করতে হবে, এগুলোকে গায়ে মাখলে চলবে না। মেহেদী হাসান হৃদয়কে প্রমাণ করতে হবে, রিয়েল এনার্জি প্রোডাকশন হাউসকে প্রমাণ করতে হবে, that's it. এবং তারা যদি মনে করে যে ছোটো বাজেটে ছবি করে তারা অ্যাটলিস্ট রিটার্ন অফ ইনভেস্টমেন্টটা বেটার নিয়ে আসতে পারবে, বা তারা যদি একটু বেটার জায়গায় থাকবে মনে করে, তাহলে আমার মনে হয় সেটা সবথেকে ভালো তাদের ডিসিশন। তারা তো এক কথায় ভয় পালিয়েই গেল বড় ছবি আর একটা নিয়ে। কারণ দেখো, বড় ছবি আর একটা নিয়ে আসবে, কার ভরসা নিয়ে আসবে? বড় ছবি, কমার্শিয়াল ছবি, সেটার মূল কালেকশন সিঙ্গেল স্ক্রিন এবং মাল্টিপ্লেক্স থেকে আসে। তো এই সিঙ্গেল স্ক্রিন আর মাল্টিপ্লেক্সে যদি একচেটিয়া রাজত্ব শাকিব খান করে, তার এগেনস্টে কোনো বড় ছবি এনে দাঁড় করালে সেই ছবি গ্যারেন্টি গ্যারেন্টি ফ্লপ হবে। আগেও বলেছি, এখনও বলছি। তো ভালো করেছে তারা অন্য টাইমে। আর যদি বড় ছবি নিয়ে তারা কনফিডেন্ট থাকে, তাহলে তারা শাকিব খানের সাথে ক্ল্যাশ না করে সোলো রিলিজ দিক, তাহলে দেখবে সেই ছবিটাকে সাকিবিয়ানরাও সাপোর্ট করছে, কারণ সিয়াম আহমেদকে তো সাকিবিয়ানরা যথেষ্ট সাপোর্ট ইত্যাদি করে, তাই না? এই ছিল এখনকার মতো ভিডিও। তোমাদের আর কি মতামত এন্টায়ার ভিডিওটাকে নিয়ে জানিও কমেন্ট সেকশনে। চলো বন্ধুরা, নতুন কোনো ভিডিওতে দেখা হবে, বাই।